মেলা এসো করি খেলা।
বাচ্চারা খাবা তেঁতুলের আচার? খাইবা? তেঁতুলের ভর্তা খাবা? তেঁতুল মাখা? অনেক মজার তেঁতুল মাখা। তোমরা খাইতে চাও সবাই? তাহলে বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো। আব্দুর রহমান এখানে বসো, ভাইয়া তুমি এখানে বসো, তানজিম তাই তুমি এখানে বসো, তুমি এখানে বসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখলেন তো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল, তো ভাবলাম ওদের একটু মাখা করে দেই, তেঁতুল মাখা। ওরা সবাই অনেক তেঁতুল পছন্দ করে, তেঁতুল না যে কোনো টক জিনিস ওরা অনেক পছন্দ করে, তাই ভাবলাম ওদের একটু তেঁতুল মাখা করে দিই, ঘরে যেহেতু তেঁতুল ছিল। তো তেঁতুল মাখা দেখে আমি নিজেই কথা বলতে পারতেছি না। বন্ধুরা, তেঁতুল মাখা করতে যা যা উপকরণ লাগবে সবকিছু এখানে নিয়ে নিয়েছি। আমরা এই যে এখানে পরিমাণ মতো তেঁতুল নিয়েছি, লবণ, চিনি আর মরিচ, এগুলো দিয়ে এখন মাখাটা করব আমি।
আমি মরিচ খেতে পারি না, আমি জাল খেতে পারি না।
তো দেখেন কিভাবে করি। তাহলে কমায়া দিব জাল, ঠিক আছে?
আমি
তুমি খাইতে পারো? ও আচ্ছা আচ্ছা, কমায়া দিব।
খাইতে পারি,
তুমিও খাইতে পারো না? ওই বাবা, সবাই খাইতে পারে না।
আমি খাইতে।
আচ্ছা ঠিক আছে, ও খাইতে পারে, শুধু তানজিম খাইতে পারে বন্ধুরা। আর ওরা নাকি একটু কমায়া খাইতে পারে, আমি একটু কমায়া দিব জালটা। বন্ধুরা, আমি কিভাবে তেঁতুল মাখাটা করি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখেন আমি কিভাবে তেঁতুল মাখাটা করি। এই যে পোড়ামরিচগুলো এখানে নিয়ে নিয়েছি, এগুলো এখন লবণ দিয়ে আগে ডলে নিব, ভালোভাবে ডলে নিতে হবে। আর ওরা কিন্তু সবাই দেখেন কিভাবে দাঁড়ায় আছে। তোমরা কি এখনই খাওয়ার জন্য পাগল হয়ে গেছো? তারপর হলো এই যে চিনিগুলো উপরে দিয়ে দিলাম, আর এখন মিশিয়ে নিব। এখানে একটু বন্ধুরা পানি লাগবে, তাই পানিও দিয়ে দিব। পানির মগটা লও তানজিম, নাও মগটা রাখো।
আমি যাব।
এবার পানি দিয়ে মিশিয়ে নিব।
খুব মজার ভর্তা, খাইতে পারবা? তেঁতুল মাখা খাইতে পারবা? কার কার জিহ্বায় পানি চলে আসতেছে বলো তো? তোমারও তেঁতুল খাইতে ইচ্ছা করে? বন্ধুরা এই তো দেখেন আমার কিন্তু তেঁতুল মাখাটা একদম রেডি হয়ে গেছে। এখন বাচ্চাদের দেওয়ার পালা। এই তোমাদের হাত ধোয়া আছে? একজনেরও হাত ধোয়া নাই। সবাই যাও আমাদের কল থেকে হাত ধুয়ে আসো, যাও যাও যাও, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো।
এই অবস্থা। সাবান দিয়ে দিয়ে এই সাবান দিয়ে করছি।
হাত ধোয়া হয়ে গেছে, হাত ধোয়া হয়ে গেছে। এবার নাও, আগে জোহরাকে দিই,
ওরা কি পাগল হয়ে গেছে।
আগে কারে দিব? আগে জোহরারে দেই। বিসমিল্লাহ, খেয়ে বলবা কেমন হয়েছে। নাও নাও নাও,
গোসল করবাই তাড়াতাড়ি আবার পরে কইরো নি,
সেই
তাড়াতাড়ি নাও খেয়ে বলো তো।
মজা হয়েছে?
অনেক সেই সেই মজা মজা মজা।
খেয়ে বলো কেমন হয়েছে? এই কেমন হয়েছে তেঁতুল মাখা? মজা হয়েছে? ভালো লাগে? আবার খাওয়াবো না আরেকদিন। মজা ভাইয়া। এবার যাও, যে যে গোসল করতে যাই বা গোসল করে আসো। বন্ধুরা তেঁতুল মাখা তো ওরা খেয়ে বললো অনেক মজা হয়েছে। আমি এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। খুব টেস্ট হয়েছে বন্ধুরা। আপনারাও চাইলে এভাবে তেঁতুল মাখা করে খেতে পারেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।